আসসালামু আলাইকুম। তো আপনাদের যাদের বিকাশ একাউন্ট লক হয়ে গেছে তারা কিভাবে হেল্পলাইনে ফোন দেওয়া ছাড়াই অ্যাপসের মাধ্যমে পেজ ভেরিফিকেশন করে লকটি অ্যাক্টিভ করবেন অথবা নতুন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, সেইটা আমরা আজকে এই ভিডিওতে দেখব। তো আমাদের কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমত আমাদের দেখতে পাচ্ছেন লগ ইন অথবা রেজিস্ট্রেশন, এই যে অপশনটা, এটা আমাদের ক্লিক করতে হবে। তারপরে আপনাদের যে বিকাশ নাম্বারটা, সেই নাম্বারটা এখানে দিতে হবে। বিকাশ নাম্বারটি দেওয়ার পরেও পরবর্তীতে ক্লিক করতে হবে। নিচে দেখতে পাচ্ছেন আপনারা এড়িয়ে যান, এই যে অপশনটা, এটা আমরা ক্লিক করব। তারপরে বিকাশ থেকে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা আসলে আমাদের অ্যালাউ করে দিতে হবে।
এখন আমাদের দেখতে পাচ্ছেন নিচে একটা অপশন আছে চেহারা স্ক্যান করুন, এই যে অপশনটা, এটা আমাদের ক্লিক করতে হবে। এখন আমাদের পেজটি ভেরিফিকেশন করতে হবে। তো উপরে লেখা থাকবে কিভাবে আপনার ভেরিফিকেশন কমপ্লিট করবেন। হ্যাঁ, আমাদের কিছুক্ষণ এখন অপেক্ষা করতে হবে। এখানে এখান থেকে আমাদের একটা অস্থায়ী পিনকোড পাঠানো হবে, সেই পিনকোডটি দেওয়ার পরে আমরা পরবর্তী আমাদের মন মতন আরেকটি পিনকোড দিতে পারবো। আমার ফোনে যে অস্থায়ী পাঁচটি পিনকোড এসেছে সেই কোডটা দিয়ে দেবো। আপনাদের ফোনে যেটা আসবে আপনার সেটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর নিচে দেখতে পারবেন পিন কনফার্ম করুন যে অপশনটা, এটা আমাদের ক্লিক করতে হবে। এখন এখন আমাদের মন মতন এখানে আমরা পিন বসাতে পারবো। তা নর্মালি এখান থেকে পাঁচটা পিন সিলেক্ট করতে হবে। আপনারা এখানে দুইটা অপশন পেয়ে যাবেন, উপরে যে পিনটা দিবেন নিচেও একই পিন দিবেন। পিনটি দেওয়ার পরে পিন কনফার্ম করুন যে অপশন, এটা আমাদের ক্লিক করতে হবে। হ্যাঁ, আমরা এখন নতুন যে বিকাশ পিনটা দিছি সেটা দিয়ে লগ ইন করলে আমাদের বিকাশটি লগ ইন হয়ে যাবে। আপনাদের বিকাশটি রিসেট করতে পারবেন হেল্পলাইনে ফোন দেওয়া ছাড়াই। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।